মেডিকেল কোচিংগুলোর পরীক্ষায় কত মার্ক পাওয়া safe বা কত মার্ক তোমার পাইতে হবে? তো এটার আনসার আসলে ভেরিয়েবল, তোমার টার্গেটটা কি? অনেক স্টুডেন্ট আছে যে সে প্রাইভেট মেডিকেলে যাতে চান্স পায় ওটার জন্য পড়ে। তো কারো যদি টার্গেট থাকে যে ঢাকা মেডিকেল অথবা প্লেস করা অথবা ঢাকার মধ্যে থাকা অথবা বিভাগীয় মেডিকেলে থাকা অথবা চান্স পাওয়া, এক একজনের কিন্তু এক একটা টার্গেট থাকে এবং সেই টার্গেট অনুসারে তার ওইরকম আকাঙ্ক্ষাও থাকে এবং সেই জন্য সে পরিশ্রম করতে থাকে। অ্যান্ড সবাই আসলে সেম মার্কে সন্তুষ্ট হয় না। তো যদি কারো টার্গেট থাকে ঢাকা মেডিকেল বা ঢাকার মধ্যে থাকা, অবভিয়াসলি এমনিতে আমি খুব বাড়ায়ও বলবো না, খুব কমায়ও বলবো না, এর চেয়ে যদি বেশি পাইতে পারো তাহলে ভালো, যদি কম পাও তাহলে একটু চেষ্টা করতে হবে, তুমি কিন্তু রাইট ট্র্যাকে নাই। তো মিনিমাম ঢাকা মেডিকেল, ঢাকার ভিতরে মেডিকেলগুলোতে 85 পাওয়া উচিত কোচিংগুলোর পরীক্ষায়। অ্যান্ড এর বাইরে যারা হচ্ছে বিভাগীয় মেডিকেলগুলো চাচ্ছ 80, আর সরকারি মেডিকেল হলে 75, এরকম একটা টার্গেট রাখবা। দেখা যায় যে কোচিং পরীক্ষায় যতটুকু মার্ক পাওয়া যায় তার চেয়ে মূল ভর্তি পরীক্ষায় কিন্তু মার্ক কিছুটা হলেও হালকা কমে যায়। আর মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু হালকা মানে ধরো কোয়েশ্চেনে ঝামেলা হয়, আনসার নিতে অনেক সময় ভুল টুল করে, সব মিলে দেখা যায় কয়েকটা মার্ক কমে এমনিতেই যায়। সো মেডিকেল ভর্তি পরীক্ষার আগে তুমি যে প্রিপারেশনমূলক টেস্টগুলো দিচ্ছ, ওগুলোতে যাতে তোমার যে টার্গেট, ধরো গত বছর ঢাকা মেডিকেল কলেজে কাট মার্ক ছিল 84.75, ওই এর চেয়ে তো বেশি তো তোমাকে পাইতে হবে, তাহলে না তুমি ঢাকা মেডিকেলে চান্স পাইতে পারবা। তো এটা যদি ভর্তি পরীক্ষা তার ইনস্ট্যান্টলি ফার্স্ট টাইম পাবা না, ভর্তি পরীক্ষায় ওই মার্ক পাওয়ার আগে তোমাকে অবভিয়াসলি ভর্তি পরীক্ষার আগে যে কোচিংগুলোর পরীক্ষা, এদের কোয়েশ্চেনের তো প্যাটার্ন তো সেমই থাকে, তো এই কোচিংয়ের পরীক্ষাগুলোতেও কিন্তু সেম মার্ক পাইতে পারলে কনফিডেন্সটা ভালো থাকে। এমন না যে কোচিংয়ের পরীক্ষায় ভালো পারলেই ওখানে ভালো পারবা, বাট যে কোচিংগুলোর পরীক্ষায় পারে না ওর মেডিকেলে ভর্তি পরীক্ষা কেমনে পারবে? তাহলে কোচিংয়ের পরীক্ষায় যাতে ভালো মার্কটা থাকে এটা চেষ্টা করবা। আর যারা 40-এর কম পাচ্ছ, ভার্সিটি প্রিপারেশন সাথে শুরু করতে পারো, দুইটাই চলুক, মেডিকেল প্রিপারেশন হতে পারে, তুমি আস্তে আস্তে প্রিপারেশনটা বাড়াও। আর যারা 40 থেকে 60 পাচ্ছ, অনেক পড়তে হবে ভাই, অনেক কিছু ডেভেলপ করার সুযোগ আছে এখনও তোমার সামনে। আর যারা 60 থেকে 75 আছো, চেষ্টায় আছো, রাইট ট্র্যাকেও আছো, কিন্তু একটুর জন্য হচ্ছে না, তাই না? এই একটুর জন্য হচ্ছে না যাতে মেডিকেল ভর্তি পরীক্ষা শেষে আফসোস না থাকে। সো স্বপ্নের জন্য অনেক অনেক ছুটে চলা চলতে হবে, স্বপ্নের জন্য দৌড়াতে থাকো।